ভিন্ন দুইজন লোককে নিয়ে উদ্দেশ্য করে আজকের লাইভে আসার উদ্দেশ্য হলো মনজুরুল ইসলাম মুন্সি এবং জনপ্রিয় একজন ব্যক্তিত্ব তথা কুমিল্লা চার আসনের হাসনাত আব্দুল্লাহ, তাদের দুজনকে নিয়েই আজকে লাইভে কথাবার্তা বলবো যে কে বেশি এগিয়ে আছে, কে পিছিয়ে, কার জনপ্রিয়তা কতটুকু, এই বিষয়ে আজকে কথা বলার জন্যই লাইভে আসা। তো প্রিয় বন্ধুরা, আপনারা সকলে লাইভটিতে যুক্ত হয়ে যান, এরপরে কথা বলবো হাসনাত ভাই এবং মনজুরুল ইসলাম মুন্সি এর মধ্যে কে বেশি এগিয়ে আছে এই বিষয়ে। তো প্রিয় বন্ধুরা, যেহেতু একদম সকালবেলা লাইভে আসলাম, হয়তো বা অনেকেই এখনও ঘুমিয়ে আছেন, ঘুম থেকে জাগ্রত হন নাই, এই জন্য লাইভটিতে যুক্ত হতে পারছেন না। আশা করি অতি দ্রুতই আপনারা লাইভটিতে যুক্ত হয়ে যাবেন। লাইভটিতে যুক্ত হয়ে যাওয়ার পরেই বিষয়গুলো খুলে বা বিস্তারিত বলার চেষ্টা করব। বন্ধুরা, আপনারা তাড়াতাড়ি যুক্ত হয়ে যান লাইভটিতে, এরপরেই কথাবার্তা বলবো। তো গতকালকে যখন লাইভ করেছিলাম তখন মোটামুটি কিছু লোক বা একদম কিছু বললেও ভুল হবে, মোটামুটি অনেক লোক আপনারা লাইভে যুক্ত হয়েছিলেন, যার কারণে মোটামুটি কিছু লোকই সাবস্ক্রাইবও করেছেন, লাইক করেছেন, খুব ভালো লেগেছে। যার ফলশ্রুতিতে কিন্তু আজকে আবার ভিডিও তৈরি করা বা আজকে লাইভে আসা। যদি আপনারা গতকালকে লাইভে যুক্ত না হতেন বা লাইক না দিতেন, সাবস্ক্রাইব না করতেন, হয়তো বা আজকে কিন্তু লাইভে আসতাম না বা আসাই হতো না। তবে যেহেতু গতকালকে আপনারা লাইক দিয়েছেন, সাবস্ক্রাইব করেছেন, এজন্য <clears throat> আজকে আবার লাইভে আসা। তো বন্ধুরা, এখন পর্যন্ত কেউ লাইভটিতে যুক্ত হননি, আশা করি অতি দ্রুতই আপনারা লাইভটিতে যুক্ত হয়ে যাবেন। যেহেতু এখনো ফুললি সকাল, একদম অনেকেই এখনো হয়তো বা ঘুমিয়ে আছেন, এই জন্য লাইভটিতে যুক্ত হতে পারছেন না।
বন্ধুরা, কেউ তো এখন পর্যন্ত যুক্ত হলেন না। গতকাল এই সময় যতক্ষণ পর্যন্ত লাইভ করেছিলাম, যখন তিন মিনিটের মতো হয়েছিল। হ্যাঁ বন্ধুরা, ধন্যবাদ। এই ইতিমধ্যে তিনজন ভাই লাইভটিতে যুক্ত হয়ে গিয়েছেন, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আসলে গতকালকে যখন আমি লাইভ করতেছিলাম তখন আপনাদের মতো এমন কিছু লোক যারা যুক্ত হওয়ার কারণে আমি অনেক সময় লাইভ করেছিলাম। তো ধন্যবাদ, এক ভাই লাইক দিয়ে লাইক করে দিয়েছেন, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাইয়া আপনাকে। আসলে আজকে যে বিষয়টি নিয়ে বলছিলাম যে কথা বলবো, সেই বিষয়টি হলো হাসনাত আব্দুল্লাহ এবং তার সাথে মনজুরুল ইসলাম মুন্সি, দুজন অনেক আলোচিত সমালোচিত ব্যক্তি কুমিল্লা চার আসনে। আসলে তাদেরকে নিয়ে কথা বলার জন্য আজকে লাইভে <clears throat> যুক্ত হয়েছি। আসলে আজকে বর্ণনা দেওয়ার জন্য লাইভে আসছি যে কে বেশি রাজনীতির লড়াইয়ে এগিয়ে। আসলে হাসনাত আব্দুল্লাহ যিনি জুলাই যোদ্ধা এবং জুলাইয়ের সময় সামনের সারিতে যিনি সর্বদাই যুদ্ধ চালিয়ে গিয়েছেন, এরপরে দীর্ঘদিন যাবৎ তিনি যুদ্ধ চালিয়ে যাওয়ার পরে দ্বিতীয়বার আবার স্বাধীনতা লাভ করেছে বাংলাদেশ, যখন তার ভূমিকা ছিল অত্যাধিক, তা আমরা সকলে দেখেছি, জানি বা শুনেছি। আর মনজুরুল ইসলাম মুন্সি তিনিও আবার একদম লিচু লেভেল না, তিনিও দীর্ঘদিন যাবৎ বিএনপির একজন ভালো নেতা হিসাবে পরিচিত ছিলেন এবং দীর্ঘদিন তিনি জয়লাভ করেছিলেন অনেকবার। তো বন্ধুরা, অনেকেই লাইভটিতে যুক্ত হয়েছেন, সকলের কাছে অনুরোধ লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের একটি লাইক এবং সাবস্ক্রাইবের মাধ্যমে আমাকে নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। তো বন্ধুরা ধন্যবাদ, এক ভাই লাইক করে দিয়েছেন, আটজন এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন। তো বন্ধুরা, এরপরে হাসনাত আব্দুল্লাহ, যিনি তার বক্তব্যের মধ্যে সর্বদা তিনি তুলে ধরেন যে তিনি একজন একদম নর্মাল ফ্যামিলির একজন মানুষ, তার বাবা একজন রাজমিস্ত্রি, এই কথা তিনি সর্বদা বলেন। আর পরিশেষে ওই পাশের যে পরবর্তী আছে মনজুরুল ইসলাম মুন্সি, তিনি সর্বদাই বলতেন যে সে তো তার বাপ বা পরিবারের কোনো ই নাই, পরিচয় নাই, বা তিনি নিচু লেভেলের মানুষ, তিনি কখনো হতে পারবেন না। যার পরিপ্রেক্ষিতে হাসনাত আব্দুল্লাহ বলেছিলেন, যারা ঋণ খেলাপি তাদেরকে আমি দেখে নেব, তারা যেন কখনোই সংসদে যেতে না পারে, যেটি ঘটিয়ে দেখিয়েছে হাসনাত আব্দুল্লাহ। আসলে মহান রাব্বুল আলামিনের উপর অগাধ বিশ্বাস রাখলে এবং সততার পথে চললে আল্লাহ তাআলা অবশ্যই তাদেরকে সফলতা দেন, যার যেটা যেমনটা প্রমাণ মিলেছে হাসনাত আব্দুল্লাহ ভাইয়ের সাথে। এখন আবার দেখতেছি যে তার জনপ্রিয়তা আকাশচুম্বী হয়ে যাওয়ার কারণে পরে মনজুরুল ইসলাম মুন্সি তিনি আবার করছেন কি, ওই আসনে আবার যিনি নাগরিক পার্টি থেকে খাড়িয়েছে, নাগরিক পার্টি না সরি দুঃখিত, ওই আসন থেকে যিনি আবার এই এক ভাই কমেন্ট করেছেন, হ্যালো দো হ্যালো দাদা, ধন্যবাদ ভাইয়া। সামি সামিরান দাস, ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাকে ভাইয়া কমেন্ট করার জন্য।
অনেক ধন্যবাদ, শুক্রিয়া ভাইয়া। এরপরে যখন ওই আসনে একজন ট্রাক মার্কায় দাঁড়িয়েছে, সেখানে মনজুরুল ইসলাম মুন্সি তিনি আবার তাকে সাপোর্ট দিচ্ছে যেন কোনোভাবেই হাসনাত আব্দুল্লাহ হতে না পারে। এই এক ওই ভাই ফরম এসেন্সিয়াল, ধন্যবাদ ভাইয়া, আপনি আবার কমেন্ট করেছেন, আমার কমেন্ট করে সাহায্য করেছেন, ধন্যবাদ ভাইয়া। একটি লাইক করে দেবেন, আশা করি সাবস্ক্রাইব করে দেবেন, যেহেতু আমার চ্যানেলটিতে একদম সাবস্ক্রাইবার কম, মাত্র নব্বই জন সাবস্ক্রাইবার। তা যেহেতু প্রত্যেক দিন ভিডিও দিলে গত দিনে ভিডিও একজন সাবস্ক্রাইব বেড়েছিল, তার আগের দিন প্রায় তিনজন সাবস্ক্রাইব বেড়েছিল। ধন্যবাদ ভাইয়া, আশা করি আপনারা সকলে আমাকে সাবস্ক্রাইব করে উপকৃত বা সাহায্য করবেন। তো এরপরে যেই কথাটি বলতেছিলাম সেটি হলো মনজুরুল ইসলাম মুন্সি, তিনি আবার গতকালকে একটি ভিডিও বার্তায় দেখা গেল, হ্যাঁ আইতেছি না, গতকালকে একটি ভিডিও বার্তায় দেখা গেল যে তিনি বলতেছেন যে
নেট দিয়ে দেবেন এখান থেকে, এখান থেকে নেট দিয়ে উইতরে দেবেন, হেলারাই যেতে পারবে না। ও এখন ওই মানে ই করে দেবেন, লেবু গাছ করে নেট এখন হতো না, আসবে উতরে দিয়ে দেবেন। আর গরম দিকে।
তিনি বলতেছেন যে যে ব্যক্তি বিপরীত দলে তারা যে ভোট দিবে তাদেরকে না তাদের বাড়ির ঘর নাকি জ্বালিয়ে পুড়িয়ে দেবে, এমন কথাও তিনি বলেছেন। তবে এজন্য হয়তোবা দেখলাম গতকালকে আবার একটি বিশ্বস্ত চ্যানেলে দেখলাম যে তাকে নাকি বিএনপির সকল স্থান থেকে বহিষ্কার করা হয়েছে। আসলে বিশ্ব খবরটি শুনে ভালো লাগলো। তবে দেখা যায় কতদিন পরে আবার কিছুদিন পরে হয়তো বা তাকে আবার দলে টেনেও নিতে পারে। তো বন্ধুরা, আচ্ছা যে বিষয়টি নিয়ে কথা বললাম, তো আপনাদের কি কি মনে হয় যে কে রাজনীতির লড়াইয়ে এগিয়ে আছে? আমার মনে হয় যে হাসনাত আব্দুল্লাহ ভাই শত পার্সেন্ট এগিয়ে আছে নির্বাচনের লড়াইয়ে। তো বন্ধুরা সকলকে ধন্যবাদ যেহেতু লাইভে যুক্ত হয়ে গিয়েছিলেন, একজন ভাই লাইক করেছেন এবং এই সামিরান দাস ভাইয়া কমেন্ট করেছিলেন, ধন্যবাদ ভাই আপনাকে। এই মুহূর্তে এই মুহূর্তে তিনজন ভাই লাইভটিতে যুক্ত আছেন, ধন্যবাদ ভাইয়া আপনারা এই সকালবেলাও লাইভটিতে যুক্ত হওয়ার জন্য। তো সকলের কাছে অনুরোধ, সকলেই সাবস্ক্রাইব করে দেবেন, সকলেই সাবস্ক্রাইব করে দেবেন। আর একজন ভাই লাইক করেছেন, ধন্যবাদ। আর যেহেতু সামনে নির্বাচন, কে কোন মার্কায় বা কাকে সাপোর্ট করছেন অবশ্যই জানাবেন ভাইয়া। ধন্যবাদ, আজকে এই বলে লাইভটি শেষ করছি। আসসালামু আলাইকুম।